আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে সম্প্রতি একটা ঘটনা দেখলাম গুলশানে। চার পাঁচটা মেয়ে সহ একটা মেয়েকে খুবই টানা হেঁচড়া করছে। খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। আমরা আসলে কোন জায়গায় বসবাস করছি সেটা বললে ভুল হবে। যাদের মেয়ে, হুম, তো তারা কোথায় আসলে? এই যে একটা পারিবারিক শিক্ষা ছেলে মেয়েদেরকে দেওয়া ছোটবেলা থেকেই, সেটা না পাওয়ার ফলে কিন্তু আজকে এই অবস্থা আমাদের দেশে। তো দেখেন, আবার দেখলাম যে ওদেরকে অ্যারেস্ট করা হলো, ওদেরকে মিডিয়া ঘিরে রেখেছে ওদের চেহারা দেখানোর জন্য, কিন্তু ওরা কেউ চেহারার সামনে মানে মিডিয়ার সামনে আসতে চাচ্ছে না। ওরা চাচ্ছে যে ওরা নিজেরাই মিউচুয়াল করার জন্য, কিন্তু যার শাড়ি ধরে টানাটানি করলো সে কিন্তু মিউচুয়াল করবে না। তো এটা একদিক দিয়ে ঠিকই আছে, যদি একজন এরকম প্রতিবাদী হয় তাহলে ভবিষ্যতে কেউ এই ধরনের কাজ করতে গেলে কিন্তু দশবার চিন্তা করবে। আরেকটা যেটা বিষয় দেখলাম যে ডিবি হারুন সাহেব বললেন যে প্রত্যেকটা বারে নেশা করার জন্য কিন্তু যে মদের ব্যবস্থা করা হয়, তো যারাই এই বিয়ার পান করে থাকে লাইসেন্স থাকতে হয়। হ্যাঁ, তো লাইসেন্স যাদের আছে তারা কিন্তু সেই বিয়ারটা পান করতে পারে। কিন্তু তদন্ত করে দেখা গেল যে যে মহিলারা এই কাজ করেছে এবং যে ভিকটিম, তাদের কারোরই কিন্তু সেই লাইসেন্সটা ছিল না। মানে সেই বিয়ারটা পান করার যেটা লাইসেন্স থাকতে হয় সেই লাইসেন্সটা ছিল না। এখন কথা হচ্ছে যে তারা যে রেস্টুরেন্ট বলেন বা যে বাড়ি সেটা পান করতে গিয়েছিল, তো এখানে মূলত মূলত যে দায়ী, প্রথমত যে দায়ী সেটা হচ্ছে যে এই যে বার, বারের যে মালিক তিনি, তো এবং ম্যানেজার ওরা। কারণ যেহেতু এটা উল্লেখই করা আছে যে যে বিয়ারটাই পান করবে সেটার কিন্তু একটা লাইসেন্স থাকতে হবে, কিন্তু তাদের কাছে সেই লাইসেন্সটা ছিল না। তো লাইসেন্সটা যে ছিল না, তাহলে এই বিয়ারটা কি করে ওদেরকে দিল? তো এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে প্রথমত যে দায়ী তিনি হচ্ছেন এই বারের মালিক, ম্যানেজার, এবং কারণ ওদের কথা মতোই কিন্তু এগুলো হয়েছে এবং তারা অতিরিক্ত নেশা, অতিরিক্ত অতিরিক্ত তারা বিয়ার পান করেছে। পান করার ফলে কিন্তু তারা মাতাল হয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে এই বারের বাইরে এসে। তারপরে যেটা শুনলাম যে বারের যে মানে কর্তৃপক্ষ, তারা কিন্তু কোনো রকম পদক্ষেপ নেয়নি। তো পদক্ষেপ যে নেয়নি সেটারও কিন্তু একটা দায়ভার পড়ে এই বারের উপরে, যে বারে তারা বিয়ার পান করেছে। তো যাই হোক, আইনের গতিতে যেটা হবার সেটাই হবে। তবে আবারও বলছি, পারিবারিক শিক্ষা একটা বড় শিক্ষা। ছেলে মেয়েদেরকে আসলে ছোটবেলা থেকেই সেই শিক্ষাটা দেওয়া উচিত যে মানুষের মতো মানুষ হও, সেটা হচ্ছে বড় কথা। টাকা পয়সা অঢেল থাকতে হবে সেটা বড় কথা নয়। আজকালকার যুগে মানুষের কাছে এত বেশি টাকা পয়সা হয়ে গেছে, সেটা বৈধভাবেই হোক বা অবৈধভাবেই হোক, কিন্তু এই যে খরচ করছে, কোন পথে খরচ করছে ছেলেমেয়েরা, সেদিকে কিন্তু মা বাবাদের তেমন খেয়াল থাকে না। তো যেটা বলতে হয় সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই মা বাবাদের সেদিকে দৃষ্টি দেওয়া উচিত এবং খুব ছোটোবেলা থেকে কিন্তু তাদেরকে সে দৃষ্টি দেওয়া উচিত, তাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে। তো এখানে পারিবারিক যে একটা বন্ধন, পারিবারিক যে একটা শিক্ষা, সেটা হচ্ছে একটা মুখ্য বিষয়। খোদা হাফেজ।